মানুষটার ভালোটা যেমন উদযাপন করি, খারাপটুকুও সেভাবে মেনে নিতে হয় নিজের মতো করে। তাহলে দেখবেন সম্পর্ক খুব সুখের হয়। তুমি ন্যাকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নয়। তুমি তাদের কাছে সেরকমই যেরকম তারা ডিজার্ভ করে। লোকে তোমায় নিয়ে কথা বলছে, এ নিয়ে তুমি চিন্তা করো না, কারণ তুমি তাদের থেকে টপে আছো। দুজন মানুষের মধ্যে ভালোবাসার পাশাপাশি বন্ধুত্ব থাকাটা খুব প্রয়োজন। যখন ভালোবাসা একটু আধটুকু টালমেটাল হয়ে যায়, ঠিক তখন একমাত্র বন্ধুত্বটাই সেই সম্পর্কটাকে সামলে নেয়। ছোট্ট একটা জীবন, তাও কত না পাওয়ার অপেক্ষা। মাঝে মাঝে মনে হয় জীবন বড়ই সুন্দর, আবার মাঝে মাঝে মনে হয় এমন জীবন না থাকাই ভালো। শরীর স্পর্শ নয়, চোখের দিকে তাকিয়ে মন স্পর্শ করাকেই ভালোবাসা বলে। আমি তাকে কেন মেসেজ করব? এই ইগোটার জন্য হাজারো সম্পর্ক নষ্ট হয়ে যায়। মানুষ থাকতে মূল্য দিতে শেখো। হারিয়ে গেলে কি ফিরে পাওয়া যায় না, তবে বদলে গেলে না। ছেঁড়া জুতোতে তালিপট্টি মেরে মাইলের পর মাইল হাঁটা যায়, কিন্তু বিশ্বাসে তালিপট্টি মেরে একদমও হাঁটা খুব মুশকিল। একটা প্রশ্ন ছিল, ভালোবাসা কি দেখা যায়? আমি যদি বলি ভালোবাসা দেখা যায়, ছোঁয়া যায়। আপনার ভালোবাসা দেখা যায় আপনার যত্নে, ছোট্ট ছোট্ট বিষয়ে খেয়াল রাখা, আপনার ব্যবহারে। জীবনের একটা সময় আসে যখন নিজেকে আর সঠিক প্রমাণ করতে ইচ্ছে করে না। আপনি যখন একা হয়ে যাবেন, তখন আপনার পাশে থাকার মতো হাজার মানুষ খুঁজলেও পাবেন না। মানসিকতা সুন্দর হলে সৌন্দর্যের প্রকৃত রূপ ধরা দেয়, কিন্তু মনটাই যদি কুৎসিত হয়, তবে ফুলের রঙিন সৌন্দর্যও বিব্রতকর লাগবে। সৌন্দর্যের মূল নির্ভরতা হলো মানসিকতার ওপর। একটা বয়সের পর আমরা বুঝতে পারি ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের খুব প্রয়োজন। টাকা দিয়ে যদি ভালো থাকা যেত, তাহলে পৃথিবীতে আবেগ, অনুভূতি, ভালোবাসা, মন খারাপ সব কিছু কিনতে পারা যেত, তাই না? আমি আমার মতো, না আমি চাই কারোর মতো হতে, না চাই নিজেকে বদলাতে, কারণ আমার আমি ভীষণ দামি।